আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে খুব সহজে ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড অন করে টাকা ইনকাম করা যায় তা নিয়ে আজকের ভিডিওটি। চলুন না টেনে পুরো ভিডিও দেখুন। এর জন্য প্রথমে আপনার যে ফেসবুক অ্যাপসটি আছে এটা ওপেন করে নেবেন। আমি এখানে ওপেন করে নিলাম। দেন এখানে যে থ্রি লাইন আছে দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। আমি এখানে থ্রি লাইনে ক্লিক করে দিলাম। দেন এখানে আপনার যে আইডিটি আছে, আমার এখানে মুনতাসির, এমডি মুনতাসির, আমি এখানে গেলাম। আপনারা আপনার আইডিতে যাবেন। দেন এখানে যে থ্রি ডট অপশান আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখানে প্রোফাইল সেটিং সরাসরি চলে আসবে। এখান থেকে এক নিচে দেখতে পাবেন যে turn on professional mode. Turn on professional mode লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রফেশনাল মোড অন নেই, আর যদি অফ থাকে তাহলে বুঝবেন আপনার অন আছে। দেন এখান থেকে এটা টার্ন অন করে নেবেন। আমি এখানে অনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে কয়েকটা স্টেপ আসবে, welcome to professional mode. এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেবো, আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে আরেকটা অপশন চলে আসছে, define your audience, you can let more people see your content, next দিয়ে দিবেন। তারপর এখানে আপনি দেন এখানে চুজ your default audience, আপনি এটা পাবলিক করবেন না ফ্রেন্ড করবেন সেটা সিলেক্ট করতে হবে। আর যেহেতু আপনি টাকা ইনকামের জন্য করতেছেন সেহেতু এখানে পাবলিক সাজেস্ট করে দিবেন। আমি এখানে পাবলিক সাজেস্ট করে দিলাম। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেন নিচে আপনার অনেক কয়েকটা অপশান আছে, এটা দেখার পর আপনি কনফার্ম দিয়ে দিবেন। আমি এখানে কনফার্মে ক্লিক করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি ইচ্ছা করলে এখান থেকে এডিট করে নিতে পারেন। আপনার উপরে যে সেটিংটি দেখাচ্ছে, আমি এখানে কোনো কিছু না করে কনফার্ম দিয়ে দিলাম। দেন এখান থেকে স্টার্ট আর্নিং টুডে, অর্থাৎ আজ থেকে আপনি আপনার আর্ন করতে পারেন। এর জন্য আপনার স্টার বোনাস সাপোজ আপনার পর্যায়ক্রমে চালু হয়ে যাবে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেন এখানে আরও কিছু অপশান আছে। এখান থেকে আপনি এটি দেখার কারণ, আপনার যখন পেজটি বা আইডিটি খোলা হয়ে যাবে তখন এরকম পারফরমেন্স আপনাকে দেখাবে যে আপনার কী কী পারফরমেন্স করছেন, জাস্ট এটা দেখার জন্য। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি আপনার সুন্দর করে একটা প্রোফাইল পিকচার সেট আপ করে দেবেন। আমার আগের থেকে প্রোফাইল ছিল বিধায় আমি এই অপশানটা স্কিপ করে দিচ্ছি। আপনাদের না থাকলে আপনারা নেক্সট দিয়ে সেট আপ করে নেবেন। দেন এখান থেকে finish, congratulation, you ready to start using professional mode, go to professional dashboard. আমার সকল কার্যক্রম শেষ। আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড অন করার পরে একটা আইডিতে যা যা থাকে সব অপশন চলে আসছে। এখান থেকে আপনার বিভিন্ন প্রকারের চ্যালেঞ্জ আস্তে আস্তে এগোতে হবে। দেন এখান থেকে আমি আমার প্রোফাইলে গিয়ে দেখব যে সরাসরি আমার প্রোফাইল ড্যাশবোর্ডটি চালু হয়েছে কিনা। এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এখনও হয়নি, এজন্য আপনার রিফ্রেশ করে নেবেন। আমি একটু রিফ্রেশ করে নিলাম। দেন দেখতে পাচ্ছেন থ্রি লাইনে যাওয়ার পরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আমার চালু হয়ে গেছে। আপনারা খুব সহজে আপনার প্রোফাইলে গিয়ে থ্রি লাইনে ক্লিক করবেন। দেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন আসবে, এটা যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রফেশনাল মোড অন হয়ে গেছে এবং এখানে আপনার প্রোফাইলেও শর্টকাটে দেওয়া থাকবে। এখান থেকে আপনি আপনার পারফরমেন্সগুলো খুব সহজে দেখতে পারবেন। তারপর আরও কিছু অপশন আছে, পরবর্তীতে আপনারা আস্তে আস্তে এটি সেট আপ করে নেবেন এবং আপনাকে বিভিন্ন প্রকার চ্যালেঞ্জ দেবে, সেগুলোকে আপনি পূরণ করবেন, তাহলে ফেসবুক আপনাকে সাহায্য করবে টাকা ইনকাম করার জন্য। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।